এ কি, ক্লাবে ফিস্ট হচ্ছে? কিসের মাংস? খাসির মাংস? আমাকে জানাসনি কেন? আমাকে জানাসনি কেন? ক্লাবের সেক্রেটারিকে, সেক্রেটারিকে, হ্যাঁ আমি জানি আমি সেক্রেটারি নই, সেক্রেটারিকে জানিয়েছিস? ও জানিয়েছিস, আমাকে জানাসনি কেন? কি, আমি প্রতিবার টাকা না দিয়ে খেয়ে চলে যাই? কত টাকা, কত টাকা পাবি তোরা? হাজার টাকা? ঠিক আছে, এক্ষুনি দিয়ে দেবো। এই তোদের কাছে কারো গুগল পে আছে? ও তোর আছে, কিন্তু আমার তো নেই। ফোনপে? কার কাছে ফোনপে আছে? ও তোর কাছে আছে, কিন্তু আমি তো অনলাইন ট্রানজ্যাকশন করি না, খুব রিস্ক আছে, টাকা মরে যায়। না ইয়ে আমি ক্যাশ দিয়ে দেবো, আমি ক্যাশ দিয়ে দেবো, দিয়ে আমাকে হাজার টাকা দে। কেন আবার কি, আমার তো দু হাজার টাকার নোট। কি দু হাজার টাকা চলে না? ব্যাংকে নেয় না? ব্যাংকে নেয় না তো আমি কি করব? আমার কাছে তো ওটাই আছে, আর আমি ফিস্ট খেয়েই যাব। কি বললি? আমাকে তাও নিবি না? আমাকে নিবি না? আমাকে নিবি না তো? হ্যাঁ ফাইনাল? ঠিক আছে, রাগ করিস না, রাগ করিস না, তোদের কথাও থাক আমার কথাও থাক, আমাকে চার পিস দে, টেস্ট করে চলে যাই।